সাফিয়া মোটে হাত দিই না।
ওই দুধ পাখি কত বড় তা?
এই উট পাখি দেখো কত বড় উট পাখি, ওয়াও! উট পাখিগুলো যে আসলে এত বড়, দেখছো?
আমি এত বড়টা দেখিনি, এর আগে এসে ছোটটা দেখছি।
এর থেকে ছোট দেখছো?
হুম।
ও মাই গড, আমি লাইফে ফার্স্ট টাইম দেখতেছি এই উট পাখিগুলা সামনাসামনি। আমি আগের বার আসছিলাম তখন দেখছি কিনা জানি না, তবে এইবার দেখো আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। তো আসলে বেশি জুম দেওয়া নাই, কারণ ভালো রেজলিউশন পাইতে গেলে বেশি বেশি জুম হলে ওটা সমস্যা, ওই জন্য 4K তে আমি জুম করে দেখাচ্ছি। এইগুলা সাইজে আসলে এত বিশাল, এই দূর থেকে দেখে তোমরা হয়তো আন্দাজ করতে পারছো না, বাট কাছ থেকে যে এত বিশাল এই পাখিটির দেহ এবং উচ্চতা, আমি গেলে হয়তো আমার এই 5 ফিট প্লাস সম্ভবত উচ্চতা এদের, তাহলে আন্দাজ করে নাও এই পাখিগুলা কত বড় হতে পারে।
আসো বাবা।
তো তুমি কি আগে দেখছো এত বড়?
দেখেছি, কিন্তু এসে ছোট দেখছি, এত বড় তো দেখি।
এর থেকে ছোট দেখছো? ও মাই গড, আসলে এটা সারপ্রাইজ।
এই যে কাছে একটা।
এই দেখো বিষয়টি কাছ থেকে দেখাচ্ছি, এত বড় এটা যে এখানে আছে আমরা জানি না। এর পাটি মনে হচ্ছে গরুর পায়ের মতো, মানে গরুর পায়ের থেকেও বড়, এবং খুব বড় ছোট ছাগলের থেকে মোটা পা এদের পাটি দেখো, এবং সাইজে এত বিশাল এই পাখিটি, এ হয়তো আমাদের জন্যই অপেক্ষা করছিল। এই দেখো নিরিবিলি ভাবে দেখতাছে, মনে হচ্ছে যেন কোনো একটা স্ট্যাচু দাঁড়িয়ে আছে, মানে কোনো একটা মূর্তি দাঁড়িয়ে আছে এমন মনে হচ্ছে। পাখিটি এখানে নিশ্চিন্তে দাঁড়িয়ে আছে।
একটু নাই।
আসো।